শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো শু বক্স, ওভেন র্যাক এবং আমাদের কাছে বেশ কিছু চায়না ফাইবারের দোলনা আসছে নতুন বেশ কিছু মডেলের। এগুলার অফার প্রাইসগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিব এবং শু বক্স এবং ওভেন র্যাক এগুলার বর্তমান প্রাইস এবং অফার প্রাইস যেটা আছে এটা আমি আপনাদেরকে বলবো। প্রথমত শুরু করব আমরা ওভেন র্যাক দিয়ে। আমাদের কাছ থেকে সব থেকে কম দামে যে ওভেন র্যাকটা আপনারা নিতে পারবেন সেটা সর্বনিম্ন প্রাইস আছে অফার প্রাইস পঁচিশশো টাকা। এটা এম এস পাইপ, সাইডের গুলো এম এস পাইপ এবং ভিতরের যে তাকগুলো করা আছে এটা তিন তিনটা তাক ব্যবহার করা হয়েছে, এই তিনটা তাক। এটা আছে মেলামাইন বোর্ড, মেলামাইন বোর্ড এবং এম এস পাইপ। এই যে ওভেন র্যাকটা আপনারা আমাদের কাছে দেখতেছেন, এই ওভেন র্যাকটার প্রাইস আছে আমাদের কাছে তিন হাজার টাকা। বাট এখন আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র দুই হাজার পাঁচশো টাকা এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং সেম জিনিসের যদি আপনারা চার তাক নেন আমাদের কাছ থেকে, এই যে এটা হলো চার তাক, এই চার তাক যদি নেন, এটা বক্স ছাড়া, এখানে যে আপনার দুইটা একটা বক্স করা আছে, বক্স বাদ দিয়ে যদি নেন সেক্ষেত্রে অফার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা এবং বক্স সহ যদি নেন সেক্ষেত্রে অফার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এম এস পাইপ এবং মেলামাইন বোর্ডের এই ওভেন র্যাকগুলো। এবং এরপরে যে ওভেন র্যাকগুলো দুইটা আপনারা দেখতেছেন পাশাপাশি দুইটা রাখা আছে, দুইটার মেজারমেন্টই সেম, তিন ফিট দুই ফিট, ছত্রিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি। এটা এমডিএফ বোর্ডের তৈরি। এবং এটাতে যে পায়া, আমাদের যে প্রতিটা প্রোডাক্টের যে পায়াতে পায়া দেখতেছেন, প্রতিটা প্রোডাক্টের পায়াতে আমরা কাঠ ব্যবহার করে থাকি যাতে ফ্লোরে পানি পড়লে কোনো প্রকার কোনো সমস্যা না হয়। এখানে যে ওভেন র্যাক দুটো পাশাপাশি দেখতেছেন ছত্রিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি, এখান থেকে যেটাই নেন না কেন এটার বর্তমান প্রাইস আছে ছয় হাজার টাকা। আমার লাইভ থেকে যদি স্ক্রিনশট দেন এক পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এরপরে এই দুইটার পরে যে ওভেন র্যাকটা আপনারা দেখতেছেন, এই ওভেন র্যাকটির মেজারমেন্ট আছে বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা, পাশে আছে চব্বিশ ইঞ্চি। এই যে ওভেন র্যাকটা আপনারা দেখতেছেন বিয়াল্লিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি, এটা সম্পূর্ণ এমডিএফ বোর্ডের তৈরি। এটাতেও সেম, আপনারা চাইলে দুইটা ওভেন ইজিলি রাখতে পারবেন এটাতে। এই যে বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ চব্বিশ ইঞ্চি যে ওভেন র্যাকটা আছে, এই ওভেন র্যাকটির বর্তমান প্রাইস আছে আমাদের কাছে সাত হাজার পাঁচশো টাকা। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এরপরে যে ওভেন র্যাকটা আপনারা আমাদের দেখতেছেন ক্যামেরাতে, এটার মেজারমেন্ট আছে বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা, পাশে আছে তিরিশ ইঞ্চি, বিয়াল্লিশ তিরিশ, এবং এগুলার ডেপথ আছে আমাদের কাছে আঠারো ইঞ্চি। এই যে ওভেন র্যাকটা আপনারা দেখতেছেন, এই ওভেন র্যাকটির বর্তমান প্রাইস আছে আমাদের কাছে এই ওভেন র্যাকটির বর্তমান প্রাইস আছে আমাদের কাছে নয় হাজার পাঁচশো টাকা। আমার লাইভ থেকে যদি স্ক্রিনশট দেন সেক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকায় এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এরপরে যে দুইটা ওভেন র্যাক আপনারা দেখতেছেন, দুইটা পাশাপাশি রাখা, এই দুইটা ওভেন র্যাকের মেজারমেন্ট সেম, উচ্চতা আছে আটচল্লিশ ইঞ্চি, পাশে আছে চব্বিশ ইঞ্চি, চার ফিট দুই ফিট, এবং এগুলোর ডেপথ আছে আঠারো ইঞ্চি করে। এই দুইটা ওভেন র্যাক থেকে আপনারা যেটাই নেন না কেন আমাদের বর্তমান প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা। বাট আমার লাইভ থেকে যদি স্ক্রিনশট দেন এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকায় চার ফিট দুই ফিট এই ওভেন র্যাকগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এমডিএফ বোর্ডের। এবং আমাদের কাছে সর্বশেষ যেটা আছে এটাও সব থেকে বড় ওভেন র্যাক আমাদের কাছে, এটার মেজারমেন্ট আছে ষাট ইঞ্চি উচ্চতা, পাশে আছে তিরিশ ইঞ্চি এবং এটার ডেপথ আছে আঠারো ইঞ্চি। এই ওভেন র্যাকটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন এটার বর্তমান প্রাইস আছে এগারো হাজার পাঁচশো টাকা। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকায় এই বড় সাইজের ওভেন র্যাকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাঁচ ফিটের ওভেন র্যাক। আমি আরও একবার সবগুলো প্রায় প্রোডাক্টেরই অফার প্রাইস বলে দিই। এটা পাঁচ ফিট তিরিশ ইঞ্চি, ষাট ইঞ্চি, তিরিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি এই ওভেন র্যাকটা নিতে পারবেন দশ হাজার পাঁচশো অফার প্রাইস। এবং চার ফিট দুই ফিট এই ওভেন র্যাকগুলো নিতে পারবেন অফার প্রাইস শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা। সবগুলো এমডিএফ বোর্ডের। এবং এখানে বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি ওভেন র্যাকটা নিতে পারবেন অফার প্রাইসে শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকা। এরপরে যে ওভেন র্যাকটা দেখতেছেন বিয়াল্লিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি এই ওভেন র্যাকটা আপনারা নিতে পারবেন অফার প্রাইস শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এবং এখানে যেটা দেখতেছেন ছত্রিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি এই ওভেন র্যাকটাকে যেটাই নেন না কেন অফার প্রাইসে নিতে পারবেন শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং এম এস পাইপ এবং মেলামাইন বোর্ডের এই ওভেন র্যাকগুলো নিতে পারবেন অফার প্রাইস শুধুমাত্র পঁচিশশো টাকা। তিন তাক পঁচিশশো এবং চার তাক যেগুলো আছে এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো। এখন আমি আপনাদের কিছু শু বক্স দেখাই। এ মাথা থেকেই শুরু করি। এখানে যে শু বক্সটা আপনারা দেখতেছেন সর্বশেষ, এটা অনেকে ফোল্ডিং শু বক্স বলে, অনেকে বলে ম্যাজিক শু বক্স। এটার খোলা সিস্টেম এখান থেকে জাস্ট আঙুল দিয়ে এখান দিয়ে এটা এটা বাইর করতে হবে, এখান থেকে ফোল্ড হবে। এটা চারটা ছোট ছোট তাক থাকবে, প্রতিটা থেকে প্রতিটা আপনারা এক থেকে দুই জোড়া করে জুতা ইজিলি রাখতে পারবেন। আহ এখানে তিনটা আছে, তিনটা পাল্লা করা আছে বাইরে এবং প্রতিটাতে চারটা করে খোপ, বারোটা খোপ পেয়ে যাবেন আপনারা। প্রতি প্রতিটায় এক থেকে দুই জোড়া করে রাখলে আপনারা চব্বিশ জোড়া মতো জুতা জুতা খুব ইজিলি রাখতে পারবেন। এটা সম্পূর্ণ কানাডিয়ান ভিনিয়ার।
এই যে শু বক্সটা দেখতেছেন, এই শু বক্সটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে চোদ্দ হাজার টাকা। বাট আমার লাইভ থেকে যদি স্ক্রিনশট দেন সেক্ষেত্রে আপনারা পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই শু বক্সটা আপনারা নিতে পারবেন, ক্যানাডিয়ান ভিনিয়ার। এবং এরপরে যে শু বক্সটা আপনারা দেখতেছেন, এই শু বক্সটার বর্তমান এটার মেজারমেন্ট আছে বিয়াল্লিশ ইঞ্চি, পাশে আছে তিরিশ ইঞ্চি। এবং এর আগে যেটা দেখাইলাম এটার মেজারমেন্ট আছে চৌচল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি, বারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। এবং এটার মেজারমেন্ট আছে আমাদের কাছে বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি। আমাদের কাছে অধিকাংশ শু বক্সই আপনার বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি, এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সাইজ সেম রেখে ডিজাইন অথবা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, প্রাইস সেম থাকবে। চাইলে আপনারা বড় ছোট করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস যদি বাড়ান সেক্ষেত্রে বাড়বে, যদি কমান সেক্ষেত্রে প্রাইস সেম থাকবে। এখানে যে বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চির যে শু বক্সটা আপনারা দেখতেছেন, এটার উপরে একটা ডয়ার আপনারা পেয়ে যাবেন, উপরে একটা ডয়ার পেয়ে যাবেন এবং নিচে এটা এটাতে পাল্লা পেয়ে যাবেন, পাল্লাতে আপনারা চারটা খোপ পেয়ে যাবেন। এই যে বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি যে ওভেন এই শু বক্সটা আপনারা দেখতেছেন, এই শু বক্সটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে নয় হাজার পাঁচশো টাকা। আমার লাইভ থেকে যদি স্ক্রিনশট দেন সেক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকা ক্যানাডিয়ান ভিনিয়ারের এই শু বক্সটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে এমডিএফ বোর্ডের এখানে দেখেন দুইটা রাখা আছে পাশাপাশি, বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি, এটাও সেম বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি। এবং সর্বশেষ আরো একটা রাখা আছে, এটাও বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি। এই বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি সাইজের যেটাই নেন না কেন, একটাতে ডয়ার আছে, দুইটাতে ডয়ার নেই। ডয়ার না থাকলে পাঁচটা করে খোপ পেয়ে যায়, তাক পেয়ে যাবেন আপনারা। এবং ডয়ার যদি নেন সেক্ষেত্রে তাক পাবেন চারটা। এই তিনটা থেকে আপনারা যেটাই নেন না কেন, তিনটের ডিজাইনই আলাদা। এটা রিং, এটা রিং মডেল, এটা হিল মডেল, এবং এখানে আরো একটা অন্য অন্য টাইপের একটা ডিজাইন আছে। এখানে সবগুলো আলাদা আলাদা। এই তিনটা থেকে আপনারা যেটাই নেন না কেন আমাদের কাছে বর্তমান প্রাইস আছে আট হাজার টাকা। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে বারোশো টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র ছয় হাজার আটশো টাকায় এই তিনটা থেকে যে কোনো একটা শু বক্স আপনি নিতে পারবেন। এরপরে যে শু বক্সটা আপনারা দেখতেছেন, এই শু বক্সটার মেজারমেন্ট আছে আটচল্লিশ ইঞ্চি, পাশে আছে তিরিশ ইঞ্চি, ডেপথ আছে পনেরো ইঞ্চি এবং এটার ভিতরে আপনারা তাক পাবেন ছয়টা, ছয়টা তাক পাবেন। এটা দুই পাশেই ম্যাগনেট দেখতে পাচ্ছেন, এই যে দুই পাশে দুইটা ম্যাগনেট এবং এখানে মেটাল লাগানো আছে, দুই পাশে ম্যাগনেট। এটা অনেক হেভি, চার্জ দিলে এটা সাথে সাথে লেগে যায়। এবং এখানে তো একটা লক পাচ্ছেনই সিকিউরিটির জন্য। এই যে এই যে শু বক্সটা আপনারা দেখতেছেন, এটা সম্পূর্ণ এমডিএফ বোর্ডের। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে এগারো হাজার পাঁচশো টাকা। আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, দশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। এটা গ্লাস পাল্লা, এটা এটা থাক এটা থাকতেছে আপনার গ্লাস পাল্লা। গ্লাস পাল্লা ছাড়া নিলে আরো কিছু প্রাইস কমে আসবে। এবং এরপরে যেটা দেখতেছেন এটা বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি এমডিএফ বোর্ডের একটা শু বক্স, গ্লাস পাল্লা দেখতে পাচ্ছেন, গ্লাস পাল্লার একটা শু বক্স। এটা যদি নেন এটা বর্তমান প্রাইস আছে নয় হাজার পাঁচশো, আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে এটা আপনি শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকা এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং সর্বশেষ আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা এমডিএফ বোর্ডের একটা তিন ফিট দুই ফিটের শু বক্স, ছত্রিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি, এটার ভিতরে তাক আছে চারটা। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে ছয় হাজার টাকা। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে চায়না ফাইবারের দোলনা নিতে পারেন। যেমন এই দোলনাটার অফার প্রাইস চলতেছে এখন সাতাশ হাজার পাঁচশো টাকা। এখানে যে দোলনাটা আছে এটার অফার প্রাইস চলতেছে সতেরো হাজার পাঁচশো টাকা। এবং এখানে যে দোলনাটা আপনারা দেখতেছেন এই দোলনাটার অফার প্রাইস চলতেছে উনিশ হাজার পাঁচশো টাকা। এবং এখানে যে দোলনাটা দেখতেছেন এই দোলনাটার অফার প্রাইস চলতেছে আমাদের কাছে বাইশ হাজার পাঁচশো টাকা। এখানে আরো একটা দোলনা আছে, এটার অফার প্রাইস চলতেছে বাইশ হাজার পাঁচশো। এবং এখানে যে দোলনাটা দেখতেছেন এটা একটা ইউনিক টাইপের দোলনা। এই দোলনাটা আপনার সচরাচর কোথাও দেখবেন না। এটা ডিজাইনটা জাস্ট ওয়াও, এটা একটা আনকমন একটা ডিজাইন। এটা সম্পূর্ণ চায়না ফাইবারের, এটার ভিতরে আমরা মেটাল ইউজ করছি। এটা খুব সুন্দর একটা ডিজাইন, এমন ডিজাইন সচরাচর আপনি কোথাও দেখবেন না, শুধুমাত্র HT Furniture আপনারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে পারবেন। এই যে দোলনাটা দেখতেছেন, এই দোলনাটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে আঠাশ হাজার পাঁচশো টাকা। আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র সাতাশ হাজার পাঁচশো টাকাতে, সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি এটা নিতে পারবেন। চাইলে এই দোলনাগুলো আপনার সারা বাংলাদেশ জেলা শহর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা আপনার বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন। শু বক্স ওভেন র্যাকগুলা, এই যে এম এস পাইপের যে ওভেন র্যাক ওভেন র্যাকগুলো আছে এগুলো আপনার বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন। বাট বাকি যেগুলো আছে এমডিএফ বোর্ডের বা ক্যানাডিয়ান ভিনিয়ারের, এগুলো আপনারা চাইলে আপনার জেলা শহর অথবা আপনার থানা শহর থেকে আপনারা এগুলা রিসিভ করতে পারবেন। এগুলা বেশি ভারী হওয়ার জন্য এগুলা বাসায় হোম ডেলিভারি দেওয়া হয় না, কারণ আপনার একটা প্রোডাক্ট যখন যায় ঢাকার বাইরে সেক্ষেত্রে আমরা এখান থেকে গাড়িতে উঠায় মিরপুর দশের হাব এটা বুকিং দিই, ওখান থেকে এবার আপনার জেলায় যায়, জেলা থেকে থানাতে যায়, থানা থেকে যখন বাসা আপনার গ্রামে যাবে তখন এখান থেকে আপনার গাড়ি প্রায় চার থেকে পাঁচবার আপনার মালটা নামবে উঠবে নামবে উঠবে। এই জন্য অনেক সময় হয় কি আপনার প্রোডাক্টটা নষ্ট হয়ে যায়। এই নষ্টটা যাতে না হয় এই জন্য আমরা থানা অথবা জেলা সর্বোচ্চ এই পর্যন্ত আমরা ডেলিভারি দিয়ে থাকি বড় প্রোডাক্টগুলা। এবং যে প্রোডাক্টগুলো প্যাকেট হয়, যেমন এম এস পাইপের এই প্রোডাক্টগুলো প্যাকেট হয়, এগুলো আমরা বাসায় হোম ডেলিভারি করে থাকি। দোলনাগুলো প্যাকেট করা যায়, এগুলো আমরা বাসায় হোম ডেলিভারি করে থাকি।
এক একটা প্রোডাক্টের এক এক ধরনের ডেলিভারি চার্জ হয়, ওজন হিসাবে ডেলিভারি চার্জগুলো আসে। যে প্রোডাক্টটার ওজন যত বেশি ওই প্রোডাক্টের ডেলিভারি চার্জটাও তত বেশি। আমাদের কাছে যে অর্ডার করবেন আপনি, অর্ডারের প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিই সর্বশেষ। আমাদের কাছ থেকে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেন না কেন, অর্ডার কনফার্ম করতে হলে প্রথমত আপনাকে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর প্লারে ঠিক পূর্ব পাশে HT Furniture. এখানে আপনারা একটা ফ্ল্যাট দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হলো দুইশো অষ্টআশি নম্বর ফ্ল্যাট। এই ফ্ল্যাটের ঠিক পূর্ব পাশে আমাদের দোকানটা। আমাদের দোকানের অপোজিটে বেস্ট বাই আছে, হ্যাপি মার্ট আছে, এবং আমাদের বিল্ডিং এর পাশে হলো মাদ্রাসা মার্কেট, এবং আমাদের বিল্ডিং এর অপোজিট আরেকটা পাশে মানে ডান পাশে ওয়ালটন প্লাজা। এই দুইটা দুইটা বিল্ডিং এর মিডিলে আমাদের বিল্ডিংটা। যদি অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে আমাদের শোরুমে আসতে হবে। আপনি যদি আমাদের শোরুমে না আসতে পারেন, সেক্ষেত্রে আপনার পরিচিত কেউ যদি ঢাকাতে থাকে তারে আমাদের শোরুমে পাঠাইতে হবে। এটাও যদি সম্ভব না হয়, লাস্ট আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি আমাদেরকে ডিরেক্ট ভিডিও কল দিবেন। আপনি ডিরেক্ট আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন যে আসলে আমি লাইভে যেটা দেখাইতেছি সেম টু সেম এমন দেখাই কিনা। ডিরেক্ট ভিডিও কল দিবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, আমাদেরকে দেখবেন। তারপরে যদি নিতে চান সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। যেমন এই দোলনাগুলো সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি দিতে পারবেন আটশো নব্বই টাকা। শুধুমাত্র এই টাকাটা আমাদেরকে অ্যাডভান্স করবেন এবং দোলনার যে প্রাইস এটা আপনি আপনার বাসা থেকে বাসায় যখন ডেলিভারি ম্যান যাবে তখন তারে দিয়ে দিতে পারবেন। এবং শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা দিয়ে দিতে পারবেন। এটা হলো আমাদের অর্ডার করার প্রসেস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য এক লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।